নেব। চলো, ধরে তোমরা রিকোয়েস্ট করছিলে, সেজন্য নতুন কালকে একটা গিল্ড খুলেছি। সেই গিল্ডে আজকে তোমাদের 16 জনকে বাছাই করে আমরা নেব নতুন গিল্ড। চলো সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসো এই গিল্ডে। চলো চলো চলো, চারজন হয়ে গেছে, চারজন গিল্ডে চারজন প্লেয়ার ইতিমধ্যে ঢুকে গেছে। নেক্সট প্লেয়ারগুলো কোন, চলো সবাই। গিল্ডে তোমরা যারা যারা ঢুকবা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে আসো। গিল্ডে সবাইকে নিয়ে নেবো। গিল্ডের কোনো শর্ত নেই, কঠিন কোনো শর্ত নাই। এই শ্মশানে চলে গিল্ডের কোনো কঠিন কোনো শর্ত নেই, 1v2 করতে পারলেই হইব। পরে আস্তে আস্তে গিল্ডের নিয়ম কানুন হইব। লাইক সাবস্ক্রাইব করে চলে আসো। হেডফোন লাগে না আবার, স্পিকারে অনেক ভালো লাগে। চলো চলো লাইভে জয়েন হয়ে যাও। আমার গিল্ডে তোমাদেরকে নেব। অনেকদিন ধরে বলছো গিল্ডে ঢুকবা, গিল্ডে ঢুকবা। যারা গিল্ডে ঢুকবা সত্যিকারই তারা সবাই কমেন্ট করো। গিল্ডে যারা ঢুকবে, যারা গিল্ডে ঢুকবে তারা কমেন্ট করো, সবাইকে গিল্ডে নেওয়া হবে। নতুন গিল্ড, এক লেভেলের গিল্ড। তোমরা যারা ঢুকবে আমার গিল্ডে সবাই চলে আসো, সমস্যা নাই, সবাইকে নিব গিল্ডে। আমাদের তো বাসকেস নেই যে প্রো প্লেয়ার হইতে হইব।
চলো গিল্ডে যারা যারা ঢোকবার চলে আসো, গিল্ডে যারা যারা ঢোকবা কমেন্ট করো, আমাদের এই গিল্ডটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। চলো এই গিল্ডে যারা যারা ঢোকবার চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে চলে আসো। আমি দিয়ে দেবো এখন, আমি টিম কোড দিয়ে দেবো, টিম কোডে চলে আসো। চলো টিম কোডটা দিয়ে দিই, টিম কোডে সবাই চলে আসো। টিম কোডটা স্ক্রিনের উপর তুলে দিলাম, সবাই দেখে দেখে চলে আসো। টিম কোড 5 না 656, চলে আসো। এখনো কেউ আসেনি ভাই, চলে আসো চলে আসো। যারা যারা গিল্ডে ঢোকবার চলে আসো, গিল্ডে যারা যারা ঢোকবার চলে আসো। যারা চলো, যারা গিল্ডে ঢুকতে ইচ্ছুক চলে আসো। যে নেটওয়ার্কটা একটু খারাপ। গিল্ডে যারা যারা আসবার চলে আসো। টিম কোড তো দিয়ে দিলাম, টিম কোড দিয়ে দেওয়ার এসেছ না গিল্ডে। যারা যারা আসবার চলে আসো গিল্ডে। আমরা গিল্ডে যারা যারা আসবা কমেন্ট করো, গিল্ডে যারা যারা আসবা কমেন্ট করো, কমেন্ট করে ফাটিয়ে ফেলে দাও। সবাইকে আজকে গিল্ডে নেওয়া হবে। চলো ফাটে ফেলে দাও, গিল্ডে চলে আসো, গিল্ডে নিয়ে নেবো, সবাই চলে আসো। টিম কোড দিয়ে দিয়েছি, টিম কোডে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে টিম কোডে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে গিল্ডে চলে আসো। টিম কোড দেওয়া হয়ে গেছে। ফার্স্ট উইনিং প্রাইস রয়েছে, সবাই চলে আসো, সবাই চলে আসো, শেয়ার করে দিয়ে চলে আসো। টিম কোড দেওয়া হয়েছে, টিম কোড দিয়ে দিয়েছি, সবাই চলে আসো। যারা যারা আসবার চলে আসো, টিম কোড দিয়ে দিয়েছি 50 85 65 6, চলে আসো। লাইক সাবস্ক্রাইব দিয়ে চলে আসো। করে ভাই এখনো কেউ আসেনি, চলে আসো। 50 85 65 6, চলে আসো, চলে আসো। নতুন গিল্ড, গিল্ডে সবাইকে ঢুকে নেবো। চলো লাইক সাবস্ক্রাইব করে দাও। দু একজন চলে এলে গিল্ডটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আবারও বলে দিই, লাস্ট লাস্ট 50 85 65 6, চলো চলে আসো ভাই ব্রাদার, সবাই চলে আসো, ভাই ব্রাদার সবাই চলে আসো। 50 85 65 6, একবার চলে এসেছে। হ্যালো।
চলো, কে কে আমাদের গিল্ডে ঢুকবা চলে আসো।
যারা গিল্ডে চলে আসবা চলে আসো, যারা গিল্ডে ঢুকবা চলে আসো।
Stay alert. Stay alert.
টঙ্কি চলেছে একা পথে, কি চলেছে একা পথে। কি?